একদম নতুনের মতন, নামে রিকন্ডিশন, এখনও ধোয়া মশা হয়নি, জেনারেটরের সঙ্গে ছিল, চিটাগাং বিল্ডার্স অরিজিনাল, দেখছেন Df builders. এই ইঞ্জিনটা আমরা স্টার্ট দিয়েও দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? তো ইঞ্জিনটা দেখ, এছাড়াও আমাদের কাছে আরও ইঞ্জিন আছে, সবগুলো দেখানোর এই পাশে আসেন একটু দেখায়নি, তারপরে ইঞ্জিনটা স্টার্ট দেবো। দাঁড়ান একটু, স্টার্ট দেবো আমরা। আচ্ছা, এই পাশে শুরু, এই পাশে থেকে দেখাই। এই পাশে ভাই এটা কত?
ষোলো,
এটা ষোলো, ষোলো ঘোড়া, সাইপিং ষোলো ঘোড়া, রেডি ওয়াটার।
সাইপিং ষোলো,
এই যে দেখেন রেডি ওয়াটার ইঞ্জিন, এই যে দেখেন এটা কত?
এটা সাইপিং ষোলো,
সাইপিং ষোলো, সাইপিং ষোলো, রেডি ওয়াটার। এই যে দেখেন পাওয়ার টিলারের জন্য যদি লাগে আপনাদের খুবই ভালো হবে ইঞ্জিনগুলা, শুধু নিয়ে যাই মোবাইল চেঞ্জ করে চালাতে থাকবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আপনারা হ্যাঁ ক্র্যাঙ্ক, প্রত্যেকটার ক্র্যাঙ্ক কিন্তু স্টেডি ক্র্যাঙ্ক পাবেন আপনারা, কোনো আন্ডার নাই।
ক্র্যাঙ্ক সব স্টাডি।
এই যে এটা দেখেন, এটা এটাও ষোলো, এটাও ষোলো, changchai ষোলো, changchai changchai ষোলো।
এটা চাংচাই ষোলো,
এই যে দেখেন বডি হেড, হেডের সাইডটাও একটু দেখাবেন, মানে ভিডিওতে খুব সুন্দর করে দেখিয়ে দেবেন সব কিছু, ঠিক আছে? আর এটা এটা কত?
এটা পঁচিশ, চাংচাই পঁচিশ ঘোড়া,
এটা পঁচিশ, পঁচিশ changchai পঁচিশ, ওয়াটার কুলার হপার। এই যে দেখেন খুব সুন্দর করে দেখিয়ে দেবেন ভাই, আপনারা দেখেন ইঞ্জিনগুলা, হ্যাঁ ইঞ্জিনগুলো সবগুলা দেখেন। আর যেহেতু অনেক ইঞ্জিন একসঙ্গে দেখাচ্ছি, সবগুলা তো আর স্টার্ট দেওয়া সম্ভব হবে না। প্রত্যেকটা ইঞ্জিনের সাউন্ড শুনলে একটা আলাদা মজা লাগে, ঠিক আছে? সুপার ডুপার ইঞ্জিনগুলো খুবই ভালো। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, বা আমি নিজের মুখে বললে তো হবে না, যখন আপনারা নেবেন তখন আপনারা যখন দেখবেন ইঞ্জিনগুলা তখন কিন্তু খুবই ভালো লাগবে, সাউন্ড শুনলেই মন ভরে যাবে।
চাংচাই বারো,
আর আপনারা যখন নিজেই চালাবেন ইনশাআল্লাহ ইঞ্জিনগুলা আমরা যেভাবে বলবো আপনারা সেইভাবেই পাবেন। এটা হলো changchai, changchai বারো ঘোড়া ইঞ্জিন, রেড ওয়াটার।
এটা হচ্ছে changchai বারো ঘোড়া, তবে এখনো খোলা পড়েনি, এখনো মেন চাকা খোলা পড়েনি, খোলা ফিটিং ছাড়াই আছে, মেন চাকা খোলা পড়েনি।
এটা খোলা ফিটিং ছাড়াই আছে। মেন চাকাটা দেখেন, দেখেন মেন চাকাটাই খোলা পড়েনি এখনো, এই যে এইভাবে আছে দেখেন ইঞ্জিনের, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই এইটা যদি খোলা হয়, হ্যাঁ এখানে কিন্তু দাগ হয়ে যায়। আপনারা ইঞ্জিন ব্যবহার করেন, আপনারা খুব ভালো জানেন। এই যে দেখেন, আর এই চাকাটা একটু লড়াইও দেখায়, এই যে দেখেন এক চুল কোনো ইয়ে নাই, হেভি সুন্দর আছে ইঞ্জিনগুলো, প্রত্যেকটাই আছে। এই যে দেখেন, এই এটা সাইফিং পঁচিশ, ওয়াটার কুলার হপার, দেখছেন ইঞ্জিনটা, ইঞ্জিনের দেখেন প্রত্যেকটা জিনিস এত সুন্দর করে সাজানো আছে।
এটা সাইফিং পঁচিশ, পঁচিশ ঘোড়া,
এই যে দেখেন এটা হচ্ছে নিউ মডেল, দেখছেন এটা হলো নিউ মডেল, নিউ মডেল।
হ্যাঁ এটা হচ্ছে নিউ মডেলের
আর আরে এটা হলো পালসার বডি, কিন্তু পালসার বডি দেখছেন, এটা হলো পালসার বডি।
পালসার বাড়ি, হ্যাঁ
আপনারা অনেকেই চান যে ভাই পালসার বডি আছে, এটা হলো পালসার বডি। আর এটা দেখেন,
এটা হচ্ছে বিশ, সাইফিং বিশ ঘোড়া।
এটা সাইপিং বিশ ঘোড়া, এটাও ওয়াটার কুলার হপার।
হুম, এটার ক্র্যাঙ্ক স্টার্ট আছে, ইঞ্জিন ভালো আছে।
এর এগুলো ওই পাশে দেখালাম রেড ওয়াটার, আর এগুলা হপার। আর এটা দেখেন, এটা হচ্ছে বাঁকা বডি, কিন্তু changchai বাঁকা বডি, এটা পঁচিশ ঘোড়া, changchai বাঁকা বডি।
চাংচাই এটা পঁচিশ ঘোড়া,
এই যে বডির কালারটা দেখেন, কালো কালো বডি।
এই যে এই পাশে দেখান, এই যে বাঁকা বডি চান আপনারা, বাঁকা বডি দেখাচ্ছে, এই যে দেখেন। আর প্রত্যেকটা ইঞ্জিনের ক্রাঙ্ক কিন্তু স্টেডি ক্রাঙ্ক হবে। আর ওই পাশের একটা ইঞ্জিন আমরা আজকে স্টার্ট দিয়ে দেখাবো, যেটা নতুন, নতুনটাও স্টার্ট দিয়ে দেখাবো। চলেন একটু দেখাই। এই যে এই পাশে, এই পাশেও আছে, এই যে এটা আমরা স্টার্ট দেবো। ইঞ্জিনের কালারটা কি সুন্দর, এখনো কিন্তু ধোয়া মোছা হয়নি, এইভাবে আছে। দেন স্টার্ট দেন, একটু দেখি। এ লাভ মারিছে। ওই পাশে হেডের সাইডে একটু দেখান, এই যে দেখান, দেখেন হেডের সাইডে আসেন তো, হেডের সাইডটা, এই যে মোবাইল মিটারটা দেখান, এই যে মোবাইল মিটার দেখেন, দেখছেন আমি কিন্তু ফুল চাপ দিয়েছি, যাচ্ছে না। এই দেখেন কোনো ধোয়া নাই, দেখেন, দেখছেন কোনো ধোয়া নাই।
নূতন ইঞ্জিন একেবারে, কোনো ধোয়া টোয়া কিচ্ছু নাই।
আচ্ছা বন্ধ করে দেন, বন্ধ করে দেন। তো ভাই ইঞ্জিনগুলো তো আমরা সবগুলা দেখালাম, ঠিক আছে, এই রেডিয়েটারও দেখালাম, হপারও দেখালাম, এছাড়াও আমাদের কাছে আরও কিন্তু ইঞ্জিন আছে।
ইঞ্জিন আরও আছে আপনার
আপনারা দু পিস, চার পিস, দশ পিস, মানে আপনারা যত খুশি তত ইঞ্জিন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ইঞ্জিনগুলো খুব ভালো হবে, ক্র্যাঙ্কগুলা স্টেডি ক্র্যাঙ্ক পাবেন আপনারা আমাদের কাছ থেকে। আপনারা যদি কাজের জন্য নিতে চান, ঝামেলা মুক্ত, মানে নিজেই শুধু চালাবেন, আর কোনো কিছু করা লাগবে না।
বাস।
ইঞ্জিনগুলা সব কিছু ঠিক আছে। ইঞ্জিনগুলো সম্বন্ধে যদি আরও কিছু জানতে চান তাহলে কি করবেন জানেন, আমাদের যে নাম্বারটা আছে নাম্বারে কল দেবেন। কল দেওয়ার মাধ্যমে ইঞ্জিনগুলো সম্বন্ধে বিস্তারিত সমস্ত কিছু আমাদের কাছ থেকে জানতে পারবেন আপনারা। এবং ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপ হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ ভিডিও কল করলেই সবথেকে ভালো হয়।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিও কল করবেন। ভিডিও কল করলে ইঞ্জিনগুলো দেখাবো, স্টার্ট দিই, তারপরে আপনারা যেভাবে দেখতেছেন সেভাবে আমরা দেখাবো, সমস্যা নেই।
হুম দেখাবো।
তারপর দেখাই কথাবার্তা, দাম দর যেটা হবে আপনাদের সঙ্গে তখন আমরা কথা বলতে পারবো।
আর একটা জিনিস কি ভাই, সেটা হচ্ছে আপনারা দাম সম্বন্ধে জানতে চান, তো দামের বিষয়টা হচ্ছে ইঞ্জিন তো আমাদের সঙ্গে কথা না বলে তো আর আপনারা নিচ্ছেন না, তাই না? আর এই ভিডিওটা মনে করে আজকে করলাম, আপনারা দুই তিন দুই থেকে তিন বছর পরে যাইও দেখে দেখেন, আপনারা দেখার পরে বলেন কি ভাই দাম বললেন এরকম, আর দাম এখন এত মানে বেশি কেন বা কম কেন? ইঞ্জিন তো আর এটা থাকে না, যেরকম দেখছেন আলহামদুলিল্লাহ আমরা প্রতিনিয়ত আমাদের কাছ এই শোরুম থেকে অ্যাভেলেবেল ইঞ্জিন সেল করে থাকি। ইঞ্জিনগুলো চলে যায়, চলে যাওয়ার পরে আবার আসে, আমরা তুলি। আমরা যেভাবে কিনি খুব সীমিত পরিমাণ আমরা লাভ নিয়ে কিন্তু ইঞ্জিনগুলো আমরা সেল দিয়ে দিই।
হ্যাঁ,
যেহেতু অনলাইনে আপনাদেরকে মালগুলো দেওয়ার চেষ্টা করি, আর অনেক দিন যাবৎ আপনাদের সঙ্গে আসি, আপনাদের পাশে আসি, আপনাদেরকে আমরা আমাদের শোরুমের কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে থাকি। আপনাদেরকে এই ইঞ্জিনগুলো খুব ভালো কন্ডিশনের ইঞ্জিন আমরা সব সময় দেওয়ার চেষ্টা করি, তো সব সময় দিই আর কি আপনাদের। তা আমাদের এই চ্যানেলটাতে আপনারা নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমরা যখনই নতুন নতুন কালেকশনগুলো মানে শোরুমে নিয়ে আসি, নিয়ে আসার পরে কিন্তু একটা ভিডিও করে ছাড়ি, আর এই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। তো আপনাদের প্রয়োজন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে, ভাই বলে দেন,
আমাদের স্ক্রিনে যে নাম্বার দিয়ে আছে এই নাম্বার টেলিফোন করলে হবে। আর আমাদের ঠিকানা হয়েছে মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার, এবং বাজারে আমাদের দোকান, মেন রোডের মেন রোডের পাশে, মেন বাজারে এবং মেন রোডের পাশে আমাদের দোকান, রোডে।
মানে মেন মেন বাজারের উপরেই, বাজারে রোডেই। আর কুরিয়ার কুরিয়ার মাধ্যমে তো সারা বাংলাদেশে মাল পাঠানো হয়,
কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করি। এখন আপনারা যে জেলারই হন না কেন, আমরা কুরিয়ার সার্ভিস অফিস থাকলে পারে আমরা আপনাদের দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই না, কোনো সমস্যা নেই।
ডেলিভারি করা হয়, দিতে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ।
হ্যাঁ, ঝামেলা মুক্ত ইঞ্জিন চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।